এটা হচ্ছে জামদানি শাড়ি, ওয়েডিংয়ের জন্য জামদানির মধ্যে কারচুপি ওয়ার্ক করা। এখন যেহেতু ওয়েডিং সিজন, আমাদের প্রতিটা শাড়িতে 20% ডিসকাউন্ট চলতেছে, আপ টু 20% ডিসকাউন্ট সব ওয়েডিং শাড়িতে। এগুলো সব 20% ডিসকাউন্ট চলতেছে। রেগুলার প্রাইস ছিল 180, 180-র পরে 20% ডিসকাউন্ট। এগুলা হচ্ছে ঢাকাই জামদানি, ঢাকাই জামদানির মধ্যে কারচুপি ওয়ার্ক করা। এগুলার রেগুলার প্রাইস ছিল 180, এখন 20% ডিসকাউন্ট চলতেছে। 20% ডিসকাউন্টে সব শাড়িগুলা পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে পেটিকোট ব্লাউজ রেডি করা। সবাইকে welcome করছি Fenty fashion লন্ডনে। আমি ফাতিমা আসাদ, আজকে ওয়েডিং কালেকশন নিয়ে আছি আপনাদের সাথে। অসম্ভব সুন্দর সুন্দর ওয়েডিং কালেকশন, এরকম নতুন নতুন অনেক কাপ্তানও এসছে আমাদের এখন। শপে এসে একেবারে নিউ অ্যারাইভাল কাপ্তান পেয়ে যাচ্ছেন, সামার ভেরি সামারি কাপ্তানগুলা। এছাড়া ওয়েডিং শাড়ি, প্রচুর ওয়েডিং শাড়ি শপে অ্যাভেলেবল আছে এখন। এগুলা হচ্ছে জামদানির মধ্যে, আমাদের ঢাকাই জামদানির মধ্যে প্রতিটা শাড়ি ছিল 180 করে, এখন 20% ডিসকাউন্ট চলছে ওয়েডিং সিজনের জন্য। এই যেগুলা সব ঢাকাই জামদানি, ঢাকাই জামদানির মধ্যে সমস্ত শাড়ি পেয়ে যাচ্ছেন। পিওর মাসলিনের মধ্যে ওয়েডিং শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যেগুলো একেবারে ব্রাইডের জন্য, ব্রাইডমেডের জন্য প্রতিটা শাড়ি এখন অ্যাভেলেবল আছে। কাছে প্রচুর প্রচুর শাড়ি এসছে ওয়েডিংয়ের জন্য, একেবারে ব্রাইডমেড, পানের ডালা, তারপর ডালাতে দেওয়ার প্রচুর শাড়ি এসছে। প্রতিটা শাড়ির সাথে রেডি ব্লাউজ আছে, ব্লাউজ নিয়ে চিন্তা করতে হবে না। এছাড়া আছে হলুদের জন্য এরকম দেশি শাড়ি, দেশি সিল্কের মধ্যে টাই ডাই করা। এই শাড়িগুলা হলুদের জন্য, মেহেন্দির জন্য খুবই খুবই সুন্দর। এখন ট্রেন্ডের সব থেকে আগায় আছে এই শাড়িগুলা। এগুলা এখন সব জায়গাতে একেবারে ওয়ার্ল্ড ওয়াইড এই সিল্ক শাড়িগুলা হলুদ, মেহেন্দি, তারপরে পানচিনি, সব অনুষ্ঠানগুলোতে এই টাইপের সিল্ক শাড়ি পরা হচ্ছে। এছাড়া কাঁথা স্টিচ আছে, কাঁথা স্টিচ যারা অনেক পছন্দ করেন এই টাইপের কাঁথা স্টিচ, দেশীয় শাড়ি, কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও, খুবই খুবই সুন্দর। তারপরে এই সিল্ক টাইডাইগুলো এখন সব থেকে বেশি যাচ্ছে। এগুলা আগে রেগুলার দাম ছিল 38 পাউন্ড করে, এখন এগুলো আপনাদের জন্য ডিসকাউন্টে একেবারে 30 পাউন্ডে পেয়ে যাচ্ছেন। শপে এসে দেখে নিতে পারবেন। শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবেন, এই প্রমোশনাল ডিসকাউন্ট প্রাইসটা শুধুমাত্র তাদের জন্য, যেগুলো এখন আপনারা 30 পাউন্ড করে পেয়ে যাবেন Fenty fashion লন্ডনে। আর যারা আগামী 27 জুলাই মাইল্যান্ড স্টেডিয়ামে Fenty fashion London visit করবেন, তারা এই শাড়িগুলা কিন্তু অনলি 30 পাউন্ডে পেয়ে যাবেন। এছাড়া পিওর মাসলিনের মধ্যে প্রচুর শাড়ি আছে, যে ব্রাইডের জন্য, ব্রাইডমেডের জন্য বা আদার্স অকেশনগুলোতে পান চিনি, এগুলো দেখেন বেস কালারের মধ্যে খুব সুন্দর।
এগুলোর মধ্যে অন্য কোনো কালার আছে কিনা?
এইটার মধ্যে যে কোনো কালার, আর কেউ যদি চান যে এটা কাস্টমাইজ করে কালার করে নিয়ে আসবেন, 4 উইকস টাইম দিবেন, আপনারা যে কোনো কালারের মধ্যে ডিজাইন করে এনে দেওয়া যাবে। এটা হচ্ছে পিওর মাসলিনের মধ্যে, পিওর মাসলিনের মধ্যে জারদোসি ওয়ার্ক করা, পাইপিং টার্সেল করা, ব্লাউজ পেটিকোট রেডি করা, প্রতিটা শাড়িতেই ব্লাউজ পেটিকোট রেডি করা। আপনাদের অর্ডারের জন্য মাত্র 4 to 6 weeks time লাগবে। মাসলিনের মধ্যে any design any colour customize করে দেওয়া যাবে, only 4 to 6 weeks time. আমাদের কামিজগুলাতে চলছে হিউজ হিউজ ডিসকাউন্ট। যেসব 45 পাউন্ডের কামিজ এখন আপনারা 28 পাউন্ড, 30 পাউন্ড এবং কটসেটগুলো পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর কটসেটগুলো পেয়ে যাচ্ছেন অনলি 20 পাউন্ডে। আমাদের shop address 277A Green Street, Damini's Mall, first floor, unit 16, Fenty Fashion London. আমাদের Facebook page Fenty Fashion London, TikTok ID Fenty Fashion London, Instagram page Fenty Fashion London. এছাড়া আপনারা যারা শপে এসে নিতে চান তাদের জন্য আরও একবার বলে দেই, 277A Green Street, Damini's Mall, first floor, unit 16, E7 8LJ। শুধু শাড়ি না, শাড়ির সাথে আপনারা চুড়িও ম্যাচিং করে নিতে পারবেন। একেবারে অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে আমাদের কাছে, চুড়িগুলা ম্যাচিং করে আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে কালারফুল অনেক চুড়ি আছে, কিছু জুয়েলারি আছে, অনেকেই আছে একটু এক্সেপশনাল জুয়েলারি পছন্দ করেন তাদের জন্য। এছাড়া নতুন আমাদের একেবারে ভেরি লেটেস্ট, এটা একেবারে কি বলবো, মাসলিনের মধ্যে এরকম ভরাট হ্যান্ড স্টিচ করা পুরা শাড়ি, এগুলাও এখন শপে অ্যাভেলেবল আছে, এটা আসে চাইলেই নিতে পারবেন। এছাড়া হলুদের জন্য ঢাকাই জামদানি, যারা কারচুপি ওয়ার্ক পছন্দ করেন না, প্লেইন জামদানি, ঢাকাই জামদানি, এগুলাও অ্যাভেলেবল আছে শপে। আর এছাড়া ওয়েডিংয়ের জন্য ব্রাইড কালেকশন, একেবারে ব্রাইডের পরার জন্য হেভি ওয়ার্ক শাড়ি আছে, হ্যান্ড পেইন্টের মধ্যে এরকম হ্যান্ড পেইন্টের প্রচুর শাড়ি আছে শপে। সমস্ত ওয়েডিং কালেকশন এখন একেবারে শপে অ্যাভেলেবল, আসবেন, দেখবেন, পছন্দ করে নিয়ে চলে যাবেন।